হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি ঢাকা চকবাজার বেগম বাজার এলাকায় মেসার্স মহিন ট্রেডার্সে। এখন আমরা কথা বলবো মহিন ট্রেডার্সের স্বত্বাধিকারী জনাব মহিন ভাইয়ের সাথে।
মেসার্স মহিন ট্রেডার্স থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ঢাকা বেগম বাজার, চকবাজার, মৌলভীবাজার জামে মসজিদ সংলগ্ন। আপনারা চাইলে সরাসরি ভিজিট করতে পারেন এবং ডিসক্রিপশনে, কমেন্টে এবং ফোন কলের মাধ্যমে যে কোনো product সম্পর্কে ধারণা নিতে চাইলে ধারণা নিতে পারেন এবং সরাসরি ভিজিটের মাধ্যমেও ক্রয় করতে পারেন। দেখেন, এখানে মূলত চাকরিজীবী যারা, তারাই পাশাপাশি আমাদের এই ক্ষুদ্র ব্যবসা করে থাকে এবং যারা পার্মানেন্টলি ব্যবসা করতে ইচ্ছুক তারাও করতে পারবে। এখানে সর্বনিম্ন 2000 থেকে আপনি সর্বোচ্চ যা পারেন ওই হিসাবে আপনি ব্যবসা করতে পারবেন। দেখেন, আমাদের সিজনাল কিছু business থাকে, যেমন শীতকালীন প্রোডাক্টের মধ্যে কিছু product আছে এবং গরমের সিজনে কিছু product আছে। আপনার এখন সিজন আনসিজন সবসময় যেমন বয়ম সন্দেশ বিক্রি হয়, আবার আপনার হচ্ছে পিস্তল, লাইট লিপস্টিক, এখন বর্তমান হিট হচ্ছে সুপার চাটনি, এটা সবচেয়ে বড় হিট বাজারের। 50 পিস থাকে, আপনার খুচরা বিক্রয় মূল্য নাম 250 টাকা। আমি বর্তমানে সবাই প্রাইস বলে দিচ্ছে, আমি প্রাইস বলতে ইচ্ছুক না, কারণ এটা বিক্রি করতে গেলে মধ্যস্থ ব্যবসায়ীদের অনেক প্রবলেম হয়, তার জন্য আমি এটা হাইড রাখতেছি। আপনারা যখন দাম জানার ইচ্ছুক আমাকে নক দিলেই আমি প্রাইস বলতে বাধ্য। আমারটা হচ্ছে 50 পিস, 50 পিস 250 টাকা খুচরা বিক্রি নামবে। আর পাইকারি যেই দাম সেটা আমি সরাসরি বলতে ইচ্ছুক না, আপনারা দাম জানার জন্য আমাকে নক করবেন। আর বর্তমান গরমের জন্য আপনার এইসব আইটেম চলছে। আর নতুন একটা আইটেম আছে আপনার পিস্তল, যেটা বাচ্চাদের সবচেয়ে আকর্ষণীয়, 24 পিস 240 টাকা খুচরা বিক্রি নামবে। আর আমি আবারও বলতেছি, আমি পাইকারি রেট বলতে ইচ্ছুক না, আপনারা দাম জানার জন্য আমাকে নক করতে হবে। আর আমার কাছে এমনি প্রাণের সকল আইটেম আছে, প্রাণের সকল রকমের আপনার ললিপপ, বাসি ললি, পিউশন ললি হতে আবার কম দামি ললি, সিডি গ্রুপের জেলপি আছে, তারপর আপনার জগললি আছে, চাও চাও সিউ ক্যান্ডি, 300 লেয়ার 150 লেয়ার সবই পাবেন। আর 5 টাকার ডেলি এগুলো নতুন দেখার কিছু নেই ভাই, এগুলো সবসময় চলে থাকে। তারপর আপনার 1 টাকা 2 টাকার পালস ক্যান্ডি, এগুলো সবাই জানে। এটা আপনার 8 জার থাকে 2 টাকার পালসে, আর 1 টাকার ক্যান্ডিতে থাকে 6 পিস, 6 জার। আমাদের এখানে আসলেই 50% তফাৎ থাকে প্রাইসের সাথে। এখানে কালার হতে স্ট্রবেরি, মিক্সচার সব ধরনের আছে। 200 পিসের এই যে একটা আছে আপনার ডিম, কয়েল ডিমের ক্যান্ডি 200 পিস থাকে। আপনার 10 টাকার বিক্রি করলে 2000 টাকা পর্যন্ত বিক্রি নামবে। আমি আবারও বলতেছি, আমি প্রাইস বলতে ইচ্ছুক না, আপনাদের নক করতে হবে প্রাইস জানার জন্য সবাই। আরেকটা আছে আপনার এই যে বর্তমানে দেখেন হিট বাজার, এটা ইউনিক product, 60 পিস থাকে, আপনার 300 টাকা বিক্রি নামবে। আমি একটা প্রাইসে বলে দিচ্ছি, আপনি চাইলে এটা নিতে পারেন। টাকার নমুনা আছে, আপনার একটা মার্কারও দেওয়া আছে, যে লোকাল বলবে লোকাল না, লোকালের মতো এটা ব্র্যান্ডের মতো আপনি নিতে পারবেন। আপনার 60 পিস থাকে, 300 টাকা বিক্রি নামবে, আপনি 180 টাকা নিতে পারবেন। এই একটা প্রাইসে আমি আপনাকে বললাম, ঠিক আছে। এটা আনকমন, আপনি 220 টাকা বিক্রি করতে পারবেন আনায়াসে, 3.5 টাকা 3 টাকার উপরে। বাংলাদেশি বলে প্রাণের বোতলের মতো আমরা যাত্রা নিয়ে আসছি। আচারের মধ্যে কাপ আচার আছে, এগুলা সবাই জানে, পুরাতন। এখন এই যে শীতকাল আসতেছে, আমরা এখনই নিয়ে আসছি। এটা মূলত শীতকালীন product, তবে শীতের আষাঢ় মাসের পর থেকে আমরা শীতের সিজনের মাল নিয়ে আসি আপনাদের কাছে। এটা হচ্ছে আইসক্রিম কাঠি, একটা ভান্ডিলে 5 প্যাকেট থাকে, এক প্যাকেটে 40 পিস থাকে।
আপনার 5 টাকা করে বিক্রি। ক্লে চিপস, একটা ক্লে 5 টাকা দোকানদার বিক্রি করে, মূলত এখন একটা চিপসও পাচ্ছে 5 টাকা, একটা ক্লেও পাচ্ছে।
মহিন ভাই, এটা কি কোনো প্যাকেজ?
এটা প্যাকেজে বলতে পারেন 5 টাকা চিপসের সাথে একটা ক্লে ফ্রি। 40 পিসের ক্যান্ডি 5 টাকা করে বিক্রি। কয়েক ধাঁচের আপনার মাল আছে, ঠিক আছে। একটা নতুন product, এটা 5টা আকর্ষণীয় পুরস্কার, 5টা লটারি সিস্টেম।
গিফট বক্স
এখানে ডিসক্রিপশন সব দেওয়া আছে, আপনি চাইলেই পরে আপনি বিক্রি করতে পারেন। তারপর এগুলো তো পুরাতন, নতুন নতুন করে আসতেছে, ছাতা, বুনবুনি, ব্যাট, এগুলো এভারেজ আসছে আপনার 200 টাকা খুচরা বিক্রি নামে। আমি আবারও বলতেছি, আমি প্রাইস বলতে ইচ্ছুক না, সবাই প্রাইস বলে দিচ্ছে, যার জন্য মধ্যস্থ ব্যবসায়ীদের বিক্রি করতে গিয়ে অনেক হ্যারাসমেন্ট হয় দোকানের কাছে। হ্যাঁ, আপনার অর্ধেক অর্ধেক ডিফারেন্স থাকে আমাদের। 5 টাকা করে খুচরা বিক্রি, আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো 5 টাকা খুচরা বিক্রি থাকে।
5 টাকা খুচরা বিক্রি আছে।
আমাদের কাছে বেলুনও আছে, আপনি চাইলে বেলুন নিতে পারেন। 100 পিসের বেলুন 5 টাকা করে খুচরা বিক্রি।
100 পিসের ম্যাজিক
ম্যাজিক বল, আগে তো ছোট ম্যাজিক বল সবাই নিত, এখন বড় ম্যাজিক বলও পাওয়া যায়। এটা মূলত হালকা বড় করা হচ্ছে, আকর্ষণীয় এখন পোলাফাইনের। আর কনজিউমার ফুডসের পাশাপাশি আমাদের কাছে সাবান আইটেম পাবেন আপনারা, সাবান, সুপারগুলো, তারপর হচ্ছে আপনার আচার ছড়াতে তুল, সার্ফ এক্সেল 36 পিস 3 ডজন, আপনার 5 টাকা করে খুচরা বিক্রি। আপনার এই 2-2.5 টাকা কিনা পরে আপনার সর্বোচ্চ অর্ধেক অর্ধেক লাভ থাকে দোকানদারের। মোটামুটি মানসম্মত, তবে এটা ব্র্যান্ডিং না, নন ব্র্যান্ড, মোটামুটি মানসম্মত। পাতা সস প্রাণ 2200 টাকা আপনার dealer প্রাইস।
পাতা
আমরা প্রাণের পরিবর্তে নিয়ে এসেছি নুরানি হট সস, যারা খুবই স্বল্প মূল্যে আপনি পাচ্ছেন। 10 পিস থাকে 3 টাকা করে খুচরা মূল্য, 30 টাকা বিক্রি আসবে আপনার 17 টাকা কিনা। তো সকল উদ্দেশ্যে বলতেছি, সততা ব্যবসার মূলধন। মূলত আপনার সততা থাকতে হবে ব্যবসা করতে গেলে। আর এ হচ্ছে আমাদের ঠিকানা, ভিজিটিং কার্ড। আপনারা চাইলে আমাকে সরাসরি নক করতে পারেন, অথবা এই ঠিকানা আপনারা এসে সরাসরি মার্কেট ভিজিট করতে পারেন। আপনি মার্কেট যাচাই করে তারপর product কিনবেন, কখনোই প্রতারিত হবেন না। লোকেশন হচ্ছে আমাদের মেসার্স মহিন traders, 30/2 মাংসপট্টি, সোবান মার্কেট, বেগম বাজার, মৌলভীবাজার জামে মসজিদ সংলগ্ন, ঢাকা। আমাকে ফোন দিলে সরাসরি আমরা রিসিভ করে নিয়ে আসি। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি মেসার্স মহিন ট্রেডার্সে।